আপনারা আমার জন্য দোয়া।
সাইদুল, আমি মুনিরিয়ার সম্পর্কে চট্টগ্রামের মানুষের কিছু মতামত জানতে ফেসবুকে এখন লিখব, এবং তুমি সেন্ট্রাল বয়েজের 100 জনকে রেডি করে ফেলো এখনই বলে, তো তারা কি কমেন্ট করবে। আমি মতামত জিজ্ঞেস করব যে আমি আপনাদের মতামত জানতে চাচ্ছি এই সংগঠনটির ব্যাপারে। তুমি সেন্ট্রাল বয়েজের 100 জন সদস্যকে রেডি করে ফেলো যে তারা কমেন্ট করবে, যে যুক্তি দিয়ে কমেন্ট করবে যে মুনিরিয়া কেন অসুবিধা বা তারা কি কি কর্মকাণ্ড করছে। আমি ছাত্রলীগকেও বলতেছি, তারাও তাদের সদস্যদেরকে রেডি করুক। আমরা কমেন্ট আকারে মানুষকে ওখানে দেখাই, জনমত সৃষ্টি করি যে মুনিরিয়া একটা অসুবিধা বা একটা ভালো সংগঠন নয়। তুমি এটা এখনই প্রস্তুতি নাও। তুমি বাইরের লোকও নাও, হাটহাজারী টাটাজারির থেকেও কিছু কমেন্ট করো বিভিন্ন জায়গার থেকে। এখানে কিন্তু তাদের পক্ষে অনেকে বলতেছে, বিপক্ষেটা বেশি থাকা দরকার।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.
বিসমিল্লাহির রহমানির রহিম। বুকিং চলছে, বুকিং চলছে, বুকিং চলছে। সালামিতে নয়, সাব কবলায় শোরুম, দোকান ও ফ্ল্যাট বিক্রয় বুকিং চলছে। হাফেজ আরিফ শপিং সেন্টার ও সৈয়দ মাস্টার টাওয়ার, ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে, কলেজ গেট, হাটহাজারী, চট্টগ্রাম। একটি ফ্ল্যাট বা দোকান একটি স্বপ্ন। আমরা একটি স্বপ্নকে বাস্তবে রূপ দিতে অঙ্গীকারবদ্ধ। প্রথম তলায় যা থাকবে শাড়ির showroom, boutiques house, cosmetics, gents showroom, leather shop, kids shop. দ্বিতীয় তলায় যা থাকবে readymade garments, shoes gallery, চশমা, পারফিউম, ঘড়ি, জুয়েলারি, গিফট আইটেম। তৃতীয় তলায় যা থাকবে mobile shop and accessories, computer and stationery, electric and electronics showroom, sports gallery. হাফেজ আরিফ শপিং সেন্টার, সৈয়দ মাস্টার টাওয়ারে সালামিতে নয়, সাব কবলায় শোরুম, দোকান ও ফ্ল্যাট বিক্রয় বুকিং চলছে। আমাদের প্রধান অফিস আলহাজ কবির আহমদ ম্যানশন, নিচতলা, রাঙামাটি রোড, হাটহাজারী, চট্টগ্রাম। মোবাইল 01819095863। প্রকল্প অফিস 2 নং রোকেয়া কমপ্লেক্স, ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে, হাটহাজারী পৌরসভা, চট্টগ্রাম। মোবাইল 01919095863। Dubai office, gold চকস, দেরা, দুবাই, বাংলা বাজার সংযুক্ত আরব আমিরাত। মোবাইল 00971554921123।
বুকিং চলছে, বুকিং চলছে, বুকিং চলছে। সালামিতে নয়, সাব কবলাই শোরুম, দোকান ও ফ্ল্যাট বিক্রয় বুকিং চলছে।